নিঃশব্দ ভালোবাসা। শ্রাবণ সন্ধ্যার ঝিরিঝিরি বৃষ্টির মাঝে রিয়া ছাতাটা শক্ত করে ধরে দাঁড়িয়েছিল কলেজ গেটের সামনে। তার সামনে দাঁড়িয়ে থাকা অর্ণব বারবার ফোনে সময় দেখছিল। বাস আসতে দেরি হচ্ছিল, আর সেই সুযোগেই দুজনের মাঝে একরকম চাপা অস্বস্তি কাজ করছিল। অর্ণব আর রিয়া একসঙ্গে কলেজে পড়ে, একই ক্লাস, কিন্তু কখনো সেভাবে কথা হয়নি। তবে আজ কাকতালীয়ভাবে বৃষ্টি তাদের একসঙ্গে দাঁড়াতে বাধ্য করেছে। অর্ণব লক্ষ্য করল, রিয়া একটু কাঁপছে। সে দ্বিধা নিয়ে বলল, ছাতাটা একটু ভাগ করে নিলে কষ্ট হবে? রিয়া হেসে বলল, অবশ্যই না, এসো। অর্ণব ছাতার নিচে এলো, তাদের মাঝে সামান্য দূরত্ব। দুজনেই চুপচাপ, কিন্তু বৃষ্টি যেন হাজারো কথা বলে দিচ্ছিল। তোমার বৃষ্টি কেমন লাগে? অর্ণব জিজ্ঞেস করল। অনেক পছন্দের, মনে হয় বৃষ্টি আমার সব না বলা কথা নিজের সঙ্গে নিয়ে যায়, রিয়া ধীরে ধীরে বলল। অর্ণব মুগ্ধ হয়ে তাকালো তার দিকে। হয়তো এই সন্ধ্যা, এই বৃষ্টি, আর এই শেয়ার করা ছাতা কিছু অনুভূতি না বলেও বলে দেয়। রিয়া চোখ তুলে তাকালো অর্ণবের দিকে, আর অর্ণবের মনে হলো, হয়তো সে আজ থেকেই রিয়াকে অন্যভাবে দেখবে। হয়তো ভালোবাসা এভাবেই আসে, নিঃশব্দে, অল্প অল্প।